বন মহোৎসব সারা দেশে, সারা রাজ্যে গাছ লাগানো চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের এই বাংলা, রূপসী বাংলা সবুজে সবুজ হয়ে উঠবে। আগামী প্রজন্মের মানুষের কাছে অনস্বীকার্য। দীর্ঘ 55 বছর ধরে সাংবাদিকতা করেছি, তার মধ্য দিয়ে আমরাও গাছ লাগাবার অনেক প্রচেষ্টা নিয়েছি এবং গাছ লাগিয়েছি। গাছ মানুষের প্রাণ, গাছ মানুষের জীবন। আমরা চাই প্রতিটি নাগরিক গাছ না কেটে গাছ আরও বেশি বেশি করে লাগিয়ে আমার এই বাংলা এবং আমার এই দেশকে সবুজে সবুজে ভরে তুলুক, এটা আমি চাই। আমার নাম ফণীভূষণ পাত্র।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।